Good morning friends and welcome back to another blog of Athlete Paribarik channel. It's a brand new day and a brand new blog. আজকে সকালবেলায় উঠে গিয়ে বেসিক যে কাজকর্মগুলো থাকে সব সেরে টেরে নিয়ে এখন আমি জিম যাবো বলে রেডি হয়ে নিয়েছি। ও স্কুলে গেছে, স্কুলে ক্লাস করাচ্ছে, ওকে একটু টুকটাক হেল্প করে দিয়েছি সকালবেলায়। এখন আমি জিম যাবো বলে রেডি হয়ে গেছি। এই দেখো জিমের ব্যাগ। তো আজকে থেকে জিমটা শুরু করি। ও আজকে যাবে না, তা বললো আমাকে আগে আগে সেরে আসতে, তাই জন্য আমি যাচ্ছি। আর তাছাড়া আমার আগে যাওয়াটা দরকারও ছিল, কারণ এসে মিটিং টিটিং করে কতদূর কী কাজ হয়ে রয়েছে, কিসের কী স্ট্যাটাস সব কিছু জেনে আমাকে এবার লাইন আপে আসতে হবে, কেননা আবার ওয়ার্ক লাইফ শুরু, সুতরাং সেগুলোকে ঠিকভাবে মেনটেন করতে হবে। তার জন্য এখন জিমে যাওয়া, জিমটা করে 1 ঘন্টা মতন মোটামুটি করি, করে আজকে একটুখানি বডিটাকে ছাড়িয়ে নিয়ে চলে আসি। চলে আসার পর তারপরে আমার কাজকর্ম নিয়ে আমি লেগে পড়ব। চলে এসেছি সকাল সকাল জিমেতে। প্রচুর প্রচুর ভিড় এই সকালবেলায়। নর্মালি তো এই সকালে আসি না, তো যা দেখছি এসে অবস্থা, ওরে বাপরে।
Hi friends, good morning, welcome back to our channel Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। স্কুল থেকে চলে এসেছি, আর একজনও জিম থেকে চলে এসেছে। আমি স্কুল থেকে এসে একটুখানি কাজ করছিলাম, তো যাই হোক একটু ব্লগটাকে এডিট করছিলাম। গতকালকে ব্লগটা হাফ করতে করতে ও চলে এসেছে। ও সকাল সকাল চলে গেছিলো আজকে জিমে। তো আমার আজকের থেকে জিম জয়েন করার কথা ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য আমার আর আজকে জিম জয়েন করা হলো না। তো পরশু থেকে জয়েন করবো। যেটা বলছিলাম, একটু বিশেষ কারণের জন্য, শারীরিক প্রবলেমের জন্য, তো তার জন্য পরশু দিন থেকে জয়েন করবো। মানে আগামীকাল করতাম হয়তো বা। তো যোগা ক্লাস দিদি গরমের জন্য দেখলাম সকালে নোটিস করেছে, তো আমি স্কুল থেকে ওখান থেকে আমি রিয়্যাক্ট দিয়েছিলাম। তো স্কুল থেকে এসে ভালো করে পড়লাম, তো দেখলাম যে গরমের জন্য আমাদের যোগা ক্লাসের যোগা রুমের এসি সার্ভিসিং হবে। তো স্বাভাবিক ব্যাপার, অনেক ক্যান্ডিডেট হয়ে গেছে, দুটো ব্যাচ এমনি হয়। এবার দেখছি সন্ধ্যাতে, মানে সন্ধ্যাবেলা যে ফার্স্ট ব্যাচটা ওটাও ফুল হয়ে গেছে, আমাদের ব্যাচেও নাকি কয়েকজনকে শিফট করাতে হয়েছে ওই জন্য। তো সেই জন্যে আরও বেশি বোধহয় রুম সার্ভিসিংয়ের প্রয়োজন ছিল এসির। তো সেই জন্য দুদিন পরপর গ্যাপ পড়েছে, মঙ্গল আর বৃহস্পতি। তো অফ রেখেছে ক্লাস, তা সেটা নোটিস করেছিল, তার জন্য কালও হবে না। তো বুধবারের মধ্যে আশা করছি যে শরীরটাও ঠিক হয়ে যাবে। আর বুধবার দিন যাব, সকালবেলা স্কুল করেই সকালে যাব, যেহেতু বুধবার রয়েছে, আমাকে জিম করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি রান্নাঘরের দিকে যাব, আর ও জিম করে চলে এসছে। তা ওকে একটু ফল টল দিলাম টিলাম, দিয়ে টিয়ে ও খেলো, খেয়ে ওর অফিসের কলও চলে এসছে, যারা ওই আগের মর্নিং শিফটের, সেগুলো কাজগুলো বোঝাচ্ছে। তারপরে ও ওর টাইমে বসবে আবার। তো বাকি ব্লগ এডিটটা গতকালকের ওই করবে। তো এখন আমি যাই রান্নাঘরে গিয়ে, একটু রান্না বাকি আছে, সকালে কিছুটা এগিয়ে গেছিলাম, একটু বাকি আছে, আর কালকের অনেক রান্না রয়েছে ফ্রিজে, সুতরাং সেটা নিয়েও চাপ নেই। তো সেই কাজগুলো সারিয়ে আরেকজন উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে, হয়তো আমাকে কিছু বলবে। তো চলো আগে কথাটা শুনে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমাকে খাবার দাবার দিয়ে ও স্নানে গেল। তো আমি এখন দেখতেই পাচ্ছ ভাত টাত আজ আর খাবো না। শাশুড়ি মা একটুখানি আলুর দম মতন দিয়েছিল, ও এদিকে মৌ দিয়েছিল লাউ দিয়ে চিংড়ি দিয়ে সেই, আর এদিকে ঝোল টক, আর এদিকে তেঁতুল ডাল। এই দিয়ে এখন দুপুরবেলা লাঞ্চটা আমি সারবো। তারপর আজকে থেকে কাজ শুরু হয়ে গেছে, তো মেন কাজটা এই বেলার থেকে শুরু হবে।
তো বন্ধুরা আজকে থেকে তো পড়ানো স্টার্ট, পড়তে এসে গেছে অলরেডি। আর আমার তো সকাল থেকে মাথাটা খুবই যন্ত্রণা করছে, ওষুধ খেলাম তবুও কিছু হচ্ছে না। এসে গেছেন আর একজন পড়তে। স্কুল যাওনি?
না, আজকে স্কুল ছিল না।
ছিল না?
না,
তা আমার সকালে মেসেজ করেনি?
সকালবেলা পড়া ছিল তো।
না না, মেসেজ করে জানিয়ে রাখতে যে আন্টি বিকেলে তাড়াতাড়ি যাবো, আমি তো জানি না।
4টার সময় এসেছিলাম আজকে।
ঠিক আছে।
আপাতত আমি তো আমার অফিসের কাজে লেগে গেছি। দেখো দুটো মেশিন চলছে, দিমাগ খারাপ, প্রচুর কাজ, প্রচুর পেন্ডিং কাজ, এতদিন না থাকার ফল। ঘুরে টুরে তো চলে এসেছি, এবার বড় সড়ো বাসটা খেয়েছি। কাজ করছি এখন বসে বসে, কি আর করা যাবে, কাজ করছি। ওদিকে ও পড়তে চলে এসেছে, ও পড়াচ্ছে, জানি না তোমার সঙ্গে ব্লগ করেছে নাকি, সময় পেলে নিশ্চয়ই করবে। তো আমি আমার কাজে লেগে থাকি এখন রাত্রি 10:30 অবধি। জিম তো করে চলে এসেছি। আর সন্ধ্যাবেলার দিকে ওকে একটু বলি কিছু খেতে দিতে, খিদে খিদে বাড়ছে। আর দুপুরে তো খুব হালকা ফুলকা খেয়েছি, এবার খিদে লাগবে আস্তে আস্তে। আমার তো কাজ কমপ্লিট হয়নি, স্টিল now কাজ চলছে, জানোই তোমরা 10:30 মিনিমাম টাইম আমার। আর এদিকে আরেকজন পড়িয়ে চলে এসে শুয়ে তো শোয়ার পেছনে কারণটা হচ্ছে প্রচুর মাথা ব্যথা করছে ওর। আমি বলবো না আমারও হচ্ছে না, আমারও সেম হচ্ছে, আমারও খুব মাথা ব্যথা করছে, তাও কাজ করে চলেছি। আর ও পড়িয়ে টড়িয়ে এসে মাথা এত যন্ত্রণা করছে, একটু না শুয়ে পারছে না বলে শুয়ে পড়লো। আমি আর কিছু মানা করলাম না, থাক রেস্ট নিক যদি কমে। আমার মনে হয় আমরা এই যে ঠান্ডা থেকে এই গরম ওয়েদারটাতে এসেছি না, এটা দুজনে আপাতত শ্যুট করাতেই পারছি না, যার জন্য এই সমস্ত সমস্যা হচ্ছে। কেননা আমার মাথা যন্ত্রণা খুব একটা হয় না, কিন্তু আমিও ভুগছি মাথা ব্যথা।
তো বন্ধুরা দেখো বরমশাইকে ডিনারটা দিয়ে দিয়েছি, অনেকক্ষণ থেকে কাজ করছে, এখনো অফিস টাইম শেষ হয়নি, কিন্তু খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলছে, তাই গরম করে একটু গরম গরম লুচি ভেজে দিলাম। কালকে চিকেন তো আনা ছিল, শ্বশুরমশাই আর করিনি, তাই একটু করে দিয়েছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম, হালকাভাবে করেছি, একটু মশলা দিয়েছি অবশ্য। তো যাই হোক খেয়ে নিকো।
যতই গ্যাংটকে খেয়ে থাকি না কেন, এই যে ঘরের হাতের রান্না, এটা একটা আলাদাই ব্যাপার।
তার সাথে আবার মিষ্টি, কালকে পিন্টু দাদারা নিয়ে এসেছিলো, সেই মিষ্টি বাপিরা খেয়েছে, আর এই 4 পিস পড়েছিল, তো এখন তোমাকে দিয়ে দিলাম, খেয়ে নাও,
হেভি হবে রাত্রের ডিনারটা আজকে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বন্ধুরা আজকের মতো এখানেই, good night, tata, bye bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ব্লগটাকে আর বেশি টেনে বড় করছি না, তোমরাও বোর হবে আর আমরাও ভীষণ টায়ার্ড, মাথা যন্ত্রণা আমার ভীষণ করছে, আমাকে ওষুধ খেতেই হবে, আমাকে একটা মেডিসিন দাও।
তো যাই হোক, তুমি খালি পেটের ওষুধটা খেয়ে খাবারটাও খেয়ে নাও।
আমারও করছে, আমারও খেতে হবে।
তো আগামীকাল দেখা হচ্ছে, আজকে এখানেই এন্ড করছি। প্লিজ প্লিজ তোমরা সাথে থাকো, লাইক শেয়ার কমেন্ট করো। আর আমরা চেষ্টা করব শর্টস আনার, কিন্তু ইউটিউবে সেভাবে শর্টস আনতে পারছি না, টাইম পাচ্ছি না সবথেকে বড় কথা। আর ফেসবুকে যতটা পারছি রিলগুলো দিচ্ছি, তোমরা দেখছো, সবাই আছো সাথে, সেটা বুঝতে পারছি, কিন্তু ইউটিউবে অতটা টাইম দিতে পারছি না বলে ইউটিউবেরও অতটা সাবস্ক্রাইবার হচ্ছে না।
ব্যস্ততা।
চেষ্টা করছি সাথে থাকো, আবার ছুটি ছাটা হোক তখন করব, সব কিছু একসাথে হয় না, কেননা সাংসারিক ব্যস্ততা তো থেকেই যায় আর কি। তো আজকের মতো টাটা, আবারও বললাম গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।